তোমার মতো জমিদার আমার কাছে খাওয়া নাই।
আচ্ছা
তুমি কোটিপতি, তোমার কাছে আছে, আমার কাছে না।
আচ্ছা,
তুমি টাকা ফালাতে প্ল্যান করবা, পানি ভিডিও বানাবে, কিন্তু ভিডিও আবার ফুটকি মারার সময় নাই।
ফুটকি মারার সময় নাই।
না, ফুটকি মারার সময় নাই ভিডিও।
তোমার ফুটকি আসেনি, তোমার ফুটকি আসেনি।
তুমি যাও এনতে, যাও, তুমি এনতে যাও।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে ফুটেজটা দেখলেন, মানে ওনার ব্যানার পিছনে টাকাটা রাইখা সে জিজ্ঞাসা করতেছে, মানে তাদের সাথে একটা প্রাঙ্ক করার চেষ্টা করতেছে, যে তাদেরকে বোকা বানানোর চেষ্টা করতেছে। তো এই ধরনের ফুটেজ কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি, অনেকে দেখি যে রিক্সায় ওইটা রিক্সার মধ্যে টাকা ফালায়, মানে তাকে প্রশ্ন করে যে এই টাকাটা কার। এখন একশোর ভিতরে হয়তো একজন হয়তো বলে যে ভাই এই টাকাটা আমার না, বা আর মানে নিরানব্বই হয়তো বলে না। কিন্তু আমার কথা হলো, এই যে যারা রিক্সা চালায়, আপনারা যারা তাদের সততা নিয়ে মানে আপনার পরীক্ষা করতে যান, আপনারা কি কোনোদিন এই রিক্সার একটা প্যাডেলের মধ্যে পাড়া দিয়ে দেখছিলেন আসলে কতটুকু পরিশ্রম হয়? আপনারা সততা নিয়ে পরীক্ষা করেন, এটাও আমি মেনে নিলাম। আপনাদের এই ফেসগুলা কেন আপনারা মানে ওপেন করেন? আপনার কি মনে হয় আপনার যেমন বাবা মা আছে, ভাই বোন, আত্মীয় স্বজন আছে, তাদের কি ভাই বোন নাই, আত্মীয় স্বজন নাই? আপনার এই একটু একটু নেগেটিভিটির কারণে মানুষের কাছে সে মানে তাকে আপনারা ছোট বানাইতেছেন না ইচ্ছাকৃতভাবে? আপনারা যদি কাউকে সহযোগিতা করতে চান, কারো যদি মানে আপনার অনুদান দিতে চান, আপনারা জাস্ট আপনার কথা বললে দিয়ে দেন। মানে এইভাবে একজন মানুষকে মানে এটা কি কোনো আপনাদের কাছে মনে হয় না যে একজন মানুষকে অপমান করা, তার ইমোশনাল নিয়ে খেলা করা? যেমন আজকের যে বিষয়টা বিষয়টা আপনারা দেখছেন যে সে কিন্তু মানে ব্যানলায় আজকাল মানে সবার হাতে কিন্তু মোটামুটি স্মার্টফোন আছে, স্মার্টফোন সবাই ব্যবহার করে, তারা মোটামুটি এটা অভিজ্ঞতা হয়ে গেছে যে এই ধরনের প্রাইম করা হয়, ঠিক আছে, বা এই ধরনের ফাইজলামো করা হয়। সেই জিনিসটা আগে থেকে হয়তো জানে, জানার কারণে তার সাথে এই বিহেভগুলো করছে। এবং এক পর্যায়ে তার সাথে যে মানে যে ইয়াটা করছে, সিমটমটা করছে, আমার মনে হয় লাস্টে হয়তো এর চেয়ে বড় কিছু হয়েছে, কেলানি খাইছে, যতটুকু আমি বুঝতে পারছি। কিন্তু আমার কথা হচ্ছে এদের সাথে এই ধরনের প্রাঙ্ক করার তো কোনো যুক্তি আসে না। তো যাই হোক, মানে আমি আসলে এই বিষয়গুলো বলতে চাই যে চার তার সাথে এখন প্রাঙ্ক করাটাও ঠিক না। আর আপনি যদি প্রাঙ্ক করতে চান না, তাদেরকে আগে সেট আপ করেন, সেট আপ করে তাদের সাথে কথা বললে পরে আপনি এই কাজটা করতে পারতেন। কিন্তু না, তাদেরকে মানে এই মানে সরল সোজা বা ওরা রিক্সাওয়ালা মূর্খ মানুষ, মানে এদের সাথে এই সিমটমটা আপনার করতে হবে, আপনারা এটাই বুঝাতে ছিলেন। তো এখন যে বিহেভটা করছে ভালো লাগছে না? তো যে কথা বলাইতে চাইছেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি মজা পাবেন।
এদিকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ভাই গুলশান দুই কি সামনে না?
ওই ওইটাই আমি।
হ্যাঁ কি?
এটা আমার টাকা ভাই,
ভ্যান আমার,
হ্যাঁ
ভ্যান আঙ্গুর
ভ্যান আমার,
তো আমি আনতে পাইছি রে।
পাইছি, আমি টাকা থুইছি,
ভ্যান আমার, ভ্যান আমার,
হ্যাঁ আমি পাইছি এটা।
আর পাইছেন তোর কি হয়েছে?
ভ্যান আমার,
এটা আঙ্গুর টাকা, ভ্যান আঙ্গুর। ওই যে হ্যাঁ হ্যাঁ মানে প্যাস হ্যাঁ প্যাস
ও মিশে তো ও মিশে তো
ভ্যান আমার, ভ্যান আমার, ভ্যান তুমি দুটো আমার।
থেকে টাকা পাচ্ছে।
তো ব্যান তো তোমার বুঝছি।
কার টাকা?
হ্যাঁ, এই দুটো আমি নিয়ে আইছি।
ভ্যান কি তোমার টাকা পড়বো? ওই ভাই কথা দেন। আরে টাকা পড়ছে ভ্যান থেকে, এরা টাকা নিতে
আরে টাকা পয়সা দেখ,
কি
টাকা
ভ্যান থেকে টাকা নিয়ে যাচ্ছি।
কার টাকা?
পাঁচশো
হ্যাঁ টাকা।
পাঁচশো আমার ওই যে এনে ভুইছে, এই যে পরে
আমি পাইছি এটা কি?
আরে না, বেটা বেটা বেনে গেলে আপনি টাকা করতে পারবেন আপনি।
বেটা পাইছে কি? আমি কাম করে আইছি, টাকা পাইছি না।
আমি লেবারি কাজ করিলাম, আপনি পাই।
লেবারের টাকা আপনি নেন গা।
এবারে আবার টাকা নিলেন কেমনে?
লেবারটা আপনি কই নিয়ে যান আরে
ও আমি পাইছি, আমি ভাই আনছি।
পায়ে আনছেন কই থেকে?
ব্যান গাড়িটা আপনি কই নিবেন কেমনে?
আপনি কি রাস্তায় পেয়েছেন?
এটা ব্যান গাড়িটা আপনি কই নিয়ে যাবেন? বেটা
আমরা সবাই কাজ করে আইছি।
ব্যান পাইছি কিসে? হ্যাঁ আমি তো অতলো এত কথাই কই, তার নাম পাইছি কইতাম না।
ব্যান গাড়ি বেটা পয়সা পড়ে জায়গা। এ
আমার তো তুমি তো আর রাস্তায় পাও নাই, তুমি রাস্তায় পাইছো?
টাকাটা পাইছেন, অসুবিধা কি?
হ্যাঁ
টাকাটা রাস্তায় পাইছো?
মুখের কথা কথা বলেন, দেলা লেবারটা আপনি নিবেন কে?
আরে হ্যাঁ রাখছেন, হ্যাঁ
কার টাকা?
আর লেবারটা আপনি ব্যান কাটতে পারছেন, আসলে লেবার তুমি কই রয়েছে?
হ্যাঁ কত, হ্যাঁ হ্যাঁ সাড়ে ষোলো কত যাচ্ছে কত
ধর মিয়া, টাকা তো আমার আসলে আছে, আমার আসলে কটা আপনি জানেন?
কত
আমার আসলে কটা আছে আমি জানি।
এবারে হিসাব দিতে এবারে কত?
কি হিসাব দেবো? কি হিসাব দেবো?
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন,
আরে মে কি,
ওর মেয়ে টাকা দেন।
আরে টাকা দেন, টাকা দেন।
আরে এবারে কি, এবারে এবারে পাগল আছে?
আপনি তো পাগল হয়েছেন, তুমি তো পাগল হয়েছো, তো তুমি পাগল হয়েছো না?
আমি পাগল আর নাম জায়গা
টাকা দিয়ে যান।
আপনি
আমি পাইছি, পাইছি ভাই পাইছি। কি এটা?
হ্যাঁ তো হ্যাঁ তো পেছন, হ্যাঁ তো সামনে হয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো টাকাটা নিয়েছেন পেছন থেকে, পেছন থেকে নেন নাই?
তারপর ওর সামনে টাকা আপনি কেমন নিয়ে যাবেন?
আমি কি হ্যাঁ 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 খুললে তো লিছি এটা।
আরে আপনি পেছন থেকে তো টাকাটা লইছেন। আমরা তো লঙ্গি পরা ভাই, আমরা তো আর প্যান্ট পরা না যে আমাকে এও থেকে টাকা পড়বো।
হ্যাঁ
টাকা খুঁজতে তো পারে না, হ্যাঁ খুঁজতে তো পাঁচশো টাকা।
কত টাকা কেন ভাই পাইছেন
হ্যাঁ
হ্যাঁ আমি পাইছি না, উনি কইলে তা আমি যদি কই আমার তাইলে।
তো ওনাগুলো ওনাকে দিয়ে দেন।
আরে তুমি কেমনে কইবা? তুমি ভ্যান থেকে টাকা নিয়ে তোমার, তুমি কেমনে কও বলে তোমার টাকা?
আর এটা ব্যান অফার তুমি কি তোমার?
তা আমার ভ্যান আমরা মাল কর্ম করতে আমগর হবে না।
আচ্ছা শোনেন, এ দাঁড়ান ছিলেন না, যখন আপনার টাকাটা তো আপনার না, আপনি তো উঠে নিচ্ছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
টাকাটা আপনারও না আমারও না। আপনি যখন বলছেন আর দাঁড়ান ছিলেন না, তারা যখন বলতেছে টাকা আগে আগে হলে এরা নেবে, আর পর লোকের টাকা হলে এরা দায়িত্ব আল্লাহর কাছে টাকাটা আরে দিয়ে দেন, টাকা দিয়ে দেন,
হ্যাঁ না মুরব্বী আমি জায়গা কেমনে টেটা টেটা কেমনে দিয়ে
ওই টাকা দেখ, তুমি যাও গো, আমি তুমি তো হয়ে গেছো না।
আরে এবারে এবারে কি
টাকা দেবেন না, টাকা দিয়ে যান।
আও না হ্যাঁ না
ওই মেয়ে টাকা দেন,
আর টাকা দিয়ে
এ তুমি ধর। আরে কি হয় এবারে পাগল
তুমি তো পাগল হইছো, টাকা ছাড়েন।
টাকা দিয়ে দাও,
টাকাটা ধরছো কিন্তু টাকা এ ভাই ছোট ভাই টাকাটা
উনি যাইতেছে আবার কয় বলে আমি পাগল।
টাকা দিয়ে দেন। আর আপনার মান সম্মান খাবেন, টাকা দিয়ে দেন।
না, মান সম্মান টেটা আমার মান সম্মান একটু করে হ্যাঁ আর আইব
কেন
কেন রাখবো
হ্যাঁ হ্যাঁ
কেন হারাবো?
ওনাকে এক মিনিট, আমি বুঝতে পারছি জিনিসটা। এদিকে আসো, কুটিপতি দেখলে তুমি কুটিপতি আছো, আমরা ফকির নি, কথা বুঝছো? টাকা নিয়ে আমার মজা করবা না। আজকে কথা মাথাটা মাথাটা ঢুকায় রাখবো কথাটা।
আবার বিপদ পাগল।
নেক্সট তোমার মতো জমিদার আমার কাছে খাওয়া নাই, তুমি কুটিপতি তোমার কাছে আছে, আমার কাছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তুমি টাকা ফালাতে প্ল্যান করবা, পানি ভিডিও বানাবে, কিন্তু ভিডিও আবার পুটকি মারার সময় নাই না, পুটকি মারার সময় নাই ভিডিও।
ফুটকি মারার সময় নাই তোমার ফুটকি আসেনি, তোমার ফুটকি আসেনি কি?
তুমি যাও আনতে যাও, তুমি আনতে যাও, তুমি প্যান ভিডিও ভিডিও করতেছো, নিশ্চয় ভিডিও লাইন আছে কিন্তু
হ্যাঁ
টাকা আপনার কেন টাকা? হ্যাঁ
টাকা কিন্তু হেরো না। আর যাই হোক, আমি কিন্তু আমি তো এইমাত্র আসছি।
হ্যাঁ হুম ওর
কারণ ও বলতেছে ওর, ও বলতেছে ওর, ওর আমি জিনিসটা টাকাটা আমি পালায় দিই, পালায় দিই পিছন থেকে আসছা, এই টাকা পড়ছে রে, টাকা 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 টাকা।
হ্যাঁ আরে তোমার এই তোমার তোমার নিয়ে অভিনয় করেন যাবো তো আর তুমি পারবো তো?
এই মিয়া, আমার জ্ঞান দিও না, তোমার জ্ঞান আমি কম নিয়ে চলি না, তোমার জ্ঞান আমি বাদ কেন, যাও তুমি যাও,
কানাডাতে হরলা করেছে না?
হ্যাঁ টাকা তোমার হলে তুমি চলে যাও।
যাও তুমি যাও, মজা করো না, মজা সময় না, আমার শরীর তুমি সময় মজা করতে আসবা না।
কানাডাতে হরলা করেছে।
কাজের শরীর কাজের মধ্যে মজা করতে আছে, মজা করলে কিন্তু অন্যরকম হয়ে যাবে ব্যাপার।
আমরা কানাডাতে পড়ালেখা করেছি,
আরে ভাই, এরা গুলশান স্টারের লোক, একসাথে ছেলে ছেলে না করে টাকা আপনার না হলে আপনার হলে আপনি নিয়ে যান।
কানাডাতে পড়ালেখা করেছি। ও তোমারটা নিতা না, ও তোমারটা নিতা না।
আমি মজা মজা।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। শেষে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন, আশা করবো এভাবে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু।